গাইস, এই ব্যাংকটা ভাঙা আমার জীবনের সব থেকে বড় ভুলগুলোর মধ্যে একটা ছিল। কেন বলতেছি ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তোমরা দেখতেই পাইতেছো আমি অনেক লুকায় লুকায় হচ্ছে এটা ভাঙতেছি, দরজাটা অফ করে, কারণ আমার আম্মু হচ্ছে যদি জানে যে আমি ব্যাংক ভাঙতেছি তাহলে অনেক রাগারাগি করবে, বলবে যে কি করবে এত তাড়াতাড়ি কেন ভাঙলা। এই ভিডিওটা আরও দুই তিন মাস আগের, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। রুমে অনেক গুতাগুতি করতেছিলাম, পরে ভাবলাম যে টাইলস নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি বারান্দায় চলে গেলাম। আর এটাই ছিল সব থেকে বড় ভুল। বারান্দায় গিয়ে একদম কর্নারে যে উঁচু ছিল এখানে আমি বাড়ি দিতেছিলাম, আর বাড়ি দেওয়ার সাথে সাথে ব্যাংক ভেঙে উপরে যে টাকাগুলো ছিল, এটা ভরা টাকা ছিল, উপরের টাকাগুলো একদমই নিচে উড়ে গেছে। কত টাকা উড়ে গেছে আমি নিজেও জানি না। পরবর্তীতে আমি আমাদের বুয়াকে পাঠাইছিলাম, উনি দুই হাজার টাকা উঠাইছিল, অ্যান্ড বাকি টাকাগুলো পাই নাই, যেহেতু নয়তলা থেকে পড়ছে সেহেতু পাওয়ার কোনো চান্সও নাই। যাই হোক, মানে আমি যে এত বড় গাধা কিংবা এইরকম কাজ করি মাঝে মাঝে কি বলবো। তো এইখানে সব মিলে চৌত্রিশ হাজার টাকার মতো ছিল। আর কত টাকা উড়ে গেছে আমার আইডিয়া নাই, এটা আমি প্রায় চার মাস জমাইছিলাম।
আর ওই সময় টাকাটা আমার অনেক দরকার ছিল, যার কারণে ব্যাংকটা ভেঙেছিলাম। আর এই ছিল অবস্থা। So thank you guys.